উনিশশো একাত্তর সালের রক্তাক্ত বাংলাদেশ, যখন হাজারো তরুণ বুকে রক্ত ঢেলে দিচ্ছে স্বাধীনতার জন্য, ঠিক তখনই এক নিঃশব্দ যোদ্ধা, যার নাম নেই বীরশ্রেষ্ঠের তালিকায়, নেই কোনো পাঠ্য বইয়ের পাতায়, কিন্তু যার সাহস এবং মৃত্যু আজও কাঁপিয়ে দেয় মানুষের বিবেক। আজ আমরা বলবো মুক্তিযোদ্ধা জগতজ্যোতি দাসের গল্প, একজন মানুষ, একজন বিপ্লব এবং এক নির্মম ইতিহাসের গল্প। উনিশশো উনপঞ্চাশ সালে জগতজ্যোতি দাস হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার জলসুখা গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা জিতেন্দ্র দাস। উনিশশো আটষট্টি সালে মেট্রিক পাশ করার পর জগতজ্যোতি ভর্তি হন সুনামগঞ্জ সরকারি কলেজে এবং সেখানে ছাত্র ইউনিয়নে যোগ দেন। উনিশশো উনসত্তর সালে তিনি আইয়ুব বিরোধী আন্দোলনে অংশ নিয়ে বিশেষ দায়িত্ব পালনের জন্য ভারতের গুয়াহাটির নওপুং কলেজে ভর্তি হন। জগতজ্যোতি এতটাই মেধাবী ছিলেন যে সেখানে অবস্থানকালে তিনি অনেকগুলো ভাষা একই সাথে আয়ত্ত করে ফেলেন এবং ধীরে ধীরে তিনি নকশালপন্থীদের সঙ্গে জড়িত হন, যেখানে সে অস্ত্র এবং গেরিলা যুদ্ধ সম্পর্কে জ্ঞান অর্জন করেন। তিনি বিশ্বাস করতেন এই দেশ শোষণের জন্য নয়, এই দেশ মানুষের জন্য। পাক বাহিনী যার নাম দিয়েছিল টেরর দাস, যার গেরিলা দল দাস পার্টি। পাক বাহিনীর কাছে ছিল এক আতঙ্কের নাম, যাকে ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছিল। তিনিই সে জগতজ্যোতি দাস, যে শুধু পাকিস্তানি মিলিটারি নয়, অন্যায়ের প্রতিবাদ করতে ভারতীয় বাহিনীর জওয়ানদেরও ছাড় দেননি। সুনামগঞ্জের সীমান্ত ঘেঁষা টেকেরঘাট শরণার্থী শিবিরে মুক্তিযুদ্ধের মাঝামাঝি সময়ে দুর্গাপূজার আয়োজন করা হয়েছিল। পূজা মণ্ডপে এক হিন্দিভাষী ভারতীয় সৈন্য এক বাঙালি মেয়েকে উত্ত্যক্ত করেছিল। এটি দেখে তখনকার কিশোর মুক্তিযোদ্ধা জগতজ্যোতি দাস ভারতীয় ওই সৈন্যকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল। আর এতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল ভারতীয় সেনা শিবিরে। নেতৃস্থানীয় ভারতীয় সেনা অফিসারেরা জগৎজ্যোতিকে ডেকে এনে এর কারণ জানতে চাইলে তিনি কি বলেছিল জানেন? জগতজ্যোতি তখন দৃঢ় কণ্ঠে বলেছিল, পাক বাহিনীর যে আচরণের কারণে আমরা হাতে অস্ত্র তুলে নিয়েছি, সেই আচরণ ভারতীয় সৈনিকের কাছে পেয়েছি বলেই আমি আঘাত করতে বাধ্য হয়েছি। আমরা ক্রিমিনাল নই, আমরা মুক্তিযোদ্ধা। ছেলেটার কথা শুনে বড় অফিসারেরা বিস্মিত হলেন এবং তাকে বড় কোনো শাস্তি না দিয়েই ছেড়ে দিলেন। জগতজ্যোতি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তান বাহিনীর হামলা ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সিদ্ধান্ত নেন। যোগ দেন ভারতের মেঘালয় রাজ্যের ইকিউ ওয়ান ট্রেনিং ক্যাম্পে। বাংলার ভাটি অঞ্চলের সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা এবং হবিগঞ্জের হাওর অঞ্চল নিয়ে গঠিত হয় মুক্তিযুদ্ধের পাঁচ নং সেক্টর। এই সেক্টরের কমান্ডারের দায়িত্ব পান তৎকালীন মেজর শওকত আলী। পাঁচ নং সেক্টরকে কয়েকটি সাব সেক্টরে বিভক্ত করা হয়। এর মধ্যে টেকেরঘাট সাব সেক্টরের দায়িত্বপ্রাপ্ত সুরঞ্জিত সেনগুপ্তের অধীনে প্রথমত জগতজ্যোতি বিভিন্ন আক্রমণে অংশগ্রহণ করেন।
তার নেতৃত্বে প্রশিক্ষিত যোদ্ধাদের নিয়ে গঠিত হয় একটি গেরিলা দল, যার নাম দেয়া হয় ফায়ারিং স্কোয়াড দাস পার্টি। জগৎজ্যোতির শেষ যুদ্ধের অন্যতম সঙ্গী আব্দুল কাইয়ুমের বয়ানে জানা যায়, দাস পার্টি নামটি জনগণের দেয়া নিছক কোনো নাম নয়। দাস পার্টির অফিসিয়াল দলিল ছিল এবং পার্টি কমান্ডার হিসেবে জগৎজ্যোতি স্বীকৃতি পেয়েছিলেন। জগৎজ্যোতি একই সাথে ইংরেজি, হিন্দি এবং গুয়াহাটির বিভিন্ন আঞ্চলিক ভাষায় পারদর্শী হওয়ার সুবাদে ভারতীয় মিত্র বাহিনীর সঙ্গে তার যোগাযোগ সহজতর হয়। এর ফলে দাস পার্টির জন্য তিনি ভারতীয় মিত্র বাহিনীর কাছ থেকে আধুনিক অস্ত্র এবং গোলাবারুদ সংগ্রহে সমর্থ হন। দাস পার্টির উল্লেখযোগ্য একটি অপারেশন ছিল পাক বাহিনীর বার্জ আক্রমণ। উনিশশো একাত্তরের ষোলোই অক্টোবর পাক বাহিনীর সেই বার্জটিকে আক্রমণ চালিয়ে নিমজ্জিত করে দেওয়া হয়। সে সময় জগৎজ্যোতি দাস পার্টি ছিল পাক বাহিনীর কাছে এক আতঙ্কের নাম। দাস বাহিনীর গেরিলা অভিযানের মাধ্যমে কয়েকটি পাকিস্তানি শত্রু ঘাঁটি ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে পাহাড়পুর অপারেশন, বানিয়াচংয়ে কার্গো বিধ্বস্ত করা, বানিয়াচং থানা অপারেশন সহ বেশ কয়েকটি ছোট বড় অপারেশন দাস পার্টির যোদ্ধারা সফলভাবে সম্পন্ন করে। বদলপুর অপারেশন ছিল মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি বড় সাফল্য। জগৎজ্যোতির দল আজমিরিগঞ্জ, মারকলি ও গুঙ্গিয়ারগাঁও প্রভৃতি অঞ্চলের শত্রু ঘাঁটি ধ্বংস করে দেয়। বদলপুরের যুদ্ধে পাক বাহিনী দাস পার্টির প্রতিরোধের মুখে বাধ্য হয়ে পিছু হটতে শুরু করে এবং তারা শক্তি বৃদ্ধি করতে বাধ্য হয়। একটা পর্যায়ে গুলি ছোড়ার জন্য হেলিকপ্টারও তারা ব্যবহার করে। সুবিধা করতে না পেরে পাক বাহিনী রাজাকারদের নিয়ে জগৎজ্যোতিকে ধরার ফাঁদ পাতলেন। তারপর একদিন জগৎজ্যোতি তার দল নিয়ে নৌকায় করে বিলের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সামনে কিছু দূরে তারা দেখতে পেল কিছু রাজাকার একটি নৌকা আটক করে মালামাল লুট করছে। এটি দেখে জগৎজ্যোতি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি দলের তিরিশ জনকে রেখে বাকি বারো জনকে সঙ্গে নিয়ে এবং কিছু গোলাবারুদ নিয়েই রাজাকারদের পিছু ধাওয়া করলেন। কিন্তু তিনি বুঝতে পারলেন না যে এটি ছিল পাক বাহিনীর একটি ফাঁদ। রাজাকারের দল বিল পার হয়ে জলসুখা গ্রামের দিকে এগুতে থাকে, যেখান থেকে আর মাত্র দুইশো গজ দূরেই পাকিস্তানি বাহিনী অপেক্ষা করছিল। জগৎজ্যোতি আর তার সৈন্যরা আটকে পড়লেন পাকিস্তান বাহিনীর ফাঁদে। রাজাকার আর পাক সেনাদের ত্রিমুখী আক্রমণে ছত্রভঙ্গ হয়ে পড়ে দাস পার্টি। রণাঙ্গনে পরিস্থিতির ভয়াবহতার কথা চিন্তা করে কমান্ডার জগৎজ্যোতি এক পর্যায়ে রিট্রিট করার সিদ্ধান্ত নেন। তিনি তার দলকে ফিরে যাওয়ার নির্দেশ দিলেন। একটিমাত্র এলএমজি নিয়ে নিজেই একা যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। আর এজন্য জগৎজ্যোতি মোহাম্মদ আলী মমিনকে নির্দেশ দেন যাতে অন্যরা তাদের জীবন বাঁচিয়ে নিরাপদ স্থানে সরে যায়। এরপর দল থেকে বিচ্ছিন্ন হয়ে যুদ্ধ চালিয়ে যেতে থাকেন মাত্র দুইজন, একজন জগৎজ্যোতি আর একজন ইলিয়াস। হঠাৎ ইলিয়াসের পাঁজরে গুলিবিদ্ধ হয়।
জগতজ্যোতি পিছু না হটে তার মাথার লাল পাগড়িটি খুলে ইলিয়াসের বুকে এবং পিঠে বেঁধে দেন, যাতে করে রক্তক্ষরণ থেমে যায়। ইলিয়াস সেই অবস্থায় মেশিনগান নিয়ে ক্রমাগত গুলি ছুটতে থাকে পাক বাহিনীর উপর। তারপর তারপর যুদ্ধের একটা সময় ম্যাগাজিন লুট করে শত্রুর অবস্থান দেখার জন্য যেই তিনি মাথা উঁচু করলেন, তখনই একটি গুলি জগৎজ্যোতির চোখ বিদ্ধ করে চলে যায় এবং সাথে সাথেই আমি জায়গা বলে মৃত্যুর কোলে ঢলে পড়লেন বাংলার বীর মুক্তিযোদ্ধা জগতজ্যোতি। কেউ বলে তিনি সাথে সাথেই মৃত্যুবরণ করেছিলেন, আবার কেউ বলে তখনও তিনি বেঁচে ছিলেন। পাক বাহিনীর সহযোগী রাজাকার সদস্যরা রাতে জ্যোতির লাশ খুঁজে পেয়ে পাক বাহিনীকে খবর দেয় এবং তারা উল্লাস করতে করতে জ্যোতির মৃতদেহটি আজমিরিগঞ্জ বাজারে নিয়ে যায়। বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তারা জ্যোতির দেহটিকে ক্ষত বিক্ষত করে। রাজাকারেরা জ্যোতির মৃত্যুর খবর মাইকিং করে ছড়িয়ে দিয়ে সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য মৃতদেহটিকে আজমিরীগঞ্জ গরুর হাটে একটি খুঁটির সঙ্গে ঝুলিয়ে পেরেক মেরে রেখে দেন এবং কি তার মা এবং বাবাকে এনেও এই লাশ দেখান। তার বাড়িতেও তারা আগুন লাগিয়ে দেয় এবং পরে কুশিয়ারা নদীতে জ্যোতির মৃতদেহটিকে তারা ভাসিয়ে দেয়। স্বাধীনতার মাত্র এক মাস আগে অসম্ভব এক বীর মুক্তিযোদ্ধাকে হারালো নতুন বাংলাদেশ। বাংলাদেশে বেতারে ঘোষণা এলো জগতজ্যোতি হবেন স্বাধীন বাংলাদেশের প্রথম বীরশ্রেষ্ঠ। কিন্তু নির্মম ট্র্যাজেডি হলো আট নাম্বারেও জায়গা হলো না তার। উনিশশো বাহাত্তর সালে দেয়া হলো বীর বিক্রম খেতাব, কিন্তু এই পুরস্কারটাও বাস্তবে প্রদান করা হলো তারও দুই যুগ পর। স্বাধীনতার পর কেন এই সিদ্ধান্ত পরিবর্তন হলো তার প্রকৃত কারণ কেউই জানেন না। তাহলে কি আমরা ধরে নেব পদক নিয়ে রাজনীতি দেশের পথ চলার শুরু থেকেই শুরু হয়ে গিয়েছিল? কিন্তু প্রকৃত বীরেরা, দেশপ্রেমিকরা কখনো পদকের আশায় থাকেন না। জগতজ্যোতি দাসের নাম নেই বড় কোনো তালিকায়, কিন্তু তিনি আছেন মায়ের কান্নায়, সহযোদ্ধার স্মৃতিতে, আর মিশে আছেন এই বাংলার মাটিতে। জগতজ্যোতি প্রমাণ করেছেন সব বীরের গলায় পদক ঝোলে না, কিছু বীর ইতিহাসের বিবেক হয়েই থেকে যায়। বিজয়ের এই মাসে সকল বীর মুক্তিযোদ্ধাকে জানাই বিনম্র শ্রদ্ধা। ধন্যবাদ।